মহালয়ার সকালে বহরমপুরের ঘাটে ঘাটে উপহার হাতে উপস্থিত হলেন বহরমপুরের পুরপ্রধান নাড়ুগোপাল মুখোপাধ্যায়। তর্পণ সেরে উঠে আসা সাধারণ মানুষের হাতে তুলে দিলেন উপহার। কাঁসার থালা, গীতা এবং মিষ্টির প্যাকেট নিয়ে এদিন বহরমপুরের বিভিন্ন ঘাটে উপস্থিত ছিলেন তিনি। চলুন দেখে নেওয়া যাক সেই চিত্র। রবিবার ছুটির দিন সকাল ছিল উৎসব মুখর। ঘাটে ঘাটে তর্পণ করতে ভিড় জমান সাধারণ মানুষ। আর সেখানেই এদিন সকালে নাড়ুগোপাল মুখোপাধ্যায় দলীয় নেতাকর্মীদের নিয়ে উপস্থিত ছিলেন। ভাগীরথীতে তর্পণ সেরে উঠে আসতেই বহরমপুরের বাসিন্দাদের হাতে সেই উপহার সামগ্রী তুলে দেন নাড়ু। তার দাবি, এদিন বহরমপুরের সব ঘাটেই সেই উপহার নিয়ে তারা উপস্থিত হয়েছিলেন। চলুন শুনে নেওয়া যাক কি বলছেন নাড়ুগোপাল।
তানিষ্ক বহরমপুরের পক্ষ থেকে আপনাদের সকলকে জানাই শুভ শারদীয়ার আন্তরিক প্রীতি, শুভেচ্ছা এবং অভিনন্দন। তানিষ্ক নিয়ে এলো এই উৎসবের শ্রেষ্ঠ এবং ভারত শ্রেষ্ঠ অফার আপনার জন্য। আজই নিয়ে আসুন আপনার পুরাতন গয়না আর পেয়ে যান নতুন গয়না সম্পূর্ণ বিনামূল্যে। এছাড়াও থাকছে সোনার প্রতি গ্রামে 450 টাকা পর্যন্ত ছাড় এবং হীরের ওপর 35% পর্যন্ত ছাড়। তাই দেরি না করে আজই চলে আসুন বহরমপুর তানিষ্কে। আমাদের ঠিকানা 242 নেতাজি রোড, মহাকালী পাঠশালার বিপরীতে, খাগড়া, বহরমপুর।
এবং সেই বিশেষ দিনে আমি এসেছি আজকে কয়েকটা ঘাটে আমাদের যারা তর্পণ করছে তাদেরকে কিছু মানে একটা উপহার দিতে, কাঁসার থালা এবং মিষ্টির মধ্যে দিয়ে, গীতার মধ্যে দিয়ে তৃণমূল কংগ্রেসের পক্ষ থেকে। তার পাশাপাশি এই দেবীপক্ষের সূচনায় শারদ শুভেচ্ছাও একটা আমাদের রইল যারা আজকে ঘাটে তর্পণ করছে তাদের জন্য। তাদের যেন সুস্থ জীবন, পুজো ভালো করে কাটাক, শান্তিতে কাটাক, এটা আমাদের আবেদন, প্রার্থনা।